হচ্ছে ইকো পার্কের টিকিট কাউন্টার, এদিকে হচ্ছে গেটের ভিতরে, আর এ পাশে রয়েছে আপনার গাড়ি। এই পাখি কোথায় গেছে কে জানে। আপনার পার্ক অ্যাকচুয়ালি ছোট বাচ্চাদের পার্ক। এটা হচ্ছে আপনার হরিনালয়, এই যে আপনার কলকাতা, খুব সুন্দর। আর ওই দূরে রয়েছে পাখিটা, ওখানে দেখা যায়। তারপরে আরো রয়েছে পাখি এখানে, আরো একটা কালো ধরনের কালো কাকাতুয়া, খুব সুন্দর সাজানো এখানে একটা। দেখা যাচ্ছে না, এত দূর কি দেখাতে পারবো?
ওপার দিক থেকে একবার।
হুম, নিচে খুব সুন্দর সাজানো, চারদিকে ফুল ফুটেছে, কিন্তু ফুলটা দারুণ লাগছে। এটার ভিতরে আমাজন প্যারট তো পাওয়া যায় ওই সাইডে, আফ্রিকান গ্রে প্যারট ওই যে ওখানে আছে, দূরে দেখা যায়, দেখা যায় এখানে রয়েছে। এখানে রয়েছে জেব্রা, আছে আপনার জেব্রা এই যে, হ্যাঁ
জিনিসটা মানে সারা প্রকৃতির রঙগুলো ঢালে দিয়েছে।
হ্যাঁ।
হ্যাঁ,
এখানে রয়েছে আপনার হিপোপটামাস।
আমি দেখে কি করবো, আমার বউকেই দেখাই।
এখানে হিপোপটামাস ওটা হচ্ছে আপনার এক কুইন্টাল চার হাজার পাঁচশো কেজি তক, চার কুইন্টাল পাঁচশো কেজি।
এইখানে আছে।
হাইট হয় দেড় থেকে এত ওয়ান পয়েন্ট থ্রি থেকে ওয়ান পয়েন্ট সিক্স মিটার, চল্লিশ থেকে পঞ্চাশ বছর এটা পাওয়া যায়। ওই দূরে দেখা যায় যে হিপোপটে জলে শুয়ে আছে।
কুমির কুমিরকে
এরকম আমাদের দেশি কাড়াগিলা উল্টে থাকে এরকম, যেমন দেখা যায় না কাদা মাখিয়ে নিয়ে আর জলে উল্টে থাকে, সেইটা এখানে দেখতে পাইলাম। ঠিক এখানে নাকি কুমির দেখা যাচ্ছে। হ্যাঁ, এইটা পুরো দেখার আছে, কুমিরটা দেখতে হবে। হ্যাঁ, এই কুমিরগুলো দেখতে হবে। এটা আর বলছে ওজন হয় দেড়শো থেকে তিনশো কেজি তক, আট থেকে বারো ফুট, ছয় থেকে ন ফুট স্ত্রীটা। জীবনকাল হয় চল্লিশ থেকে ষাট বছর পর্যন্ত। মাংসাশী হয় সেটা তো জানি। ডিম দেওয়ার সময় হচ্ছে পঞ্চান্ন থেকে পঁয়ষট্টি দিনের মতো। বাহ বাহ বাহ। এখানে কুমির দেখাচ্ছে, আমাদের দিকে পাহাড়ি তো অত দেখা যায় না। এইখানে কুমিরটা উল্টে আছে, এই দেখুন কুমির উল্টে আছে, কুমির উল্টে আছে এখানে। হ্যাঁ এই দেখো কুমিরটা উল্টে আছে। তো চারদিকে খুব সুন্দর সাজাইছে এরা। হ্যাঁ, বাঁদর, আসলে ক্যাপুচিনো বাঁদর। মাথার শরীরের দৈর্ঘ্য তো লেজের দৈর্ঘ্য হচ্ছে আটত্রিশ থেকে পঞ্চান্ন সেন্টিমিটার। জীবনকাল হচ্ছে তেরো থেকে পঁচিশ বছর। খাদ্য অন্য এরা গাছপালা, ফল, ডিম যেমন ডুমুর, পাম, বাদাম, পাতা, কুড়ি, বেরি, গাছের ছাল, আঠা, পোকামাকড়, শামুক, ডিমের পাখির ডিম, ব্যাঙ ইত্যাদি খায়। এ প্রজাতির বাঁদর শুধুমাত্র আমেরিকায় পাওয়া যায়। রেন ফরেস্টে যা বৃষ্টির জন্য। এই দেখুন,
হ্যাঁ, দেখ
হোয়াইট লিপার্ড। এ এই মাল পাওয়া যায় না, এ মাল আমাদের দিকে দেখা যায় না।
বিরল প্রজাতির এগুলো। ওই দেখতে তো পাচ্ছি।
না, কই দেখা যাচ্ছে না, কোথায় যাবে? না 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 না, এগুলো এগুলো পাওয়া যায় না আমাদের দিকে।
এরকম মাল নাই আছে।
ছোট্ট ছোট্ট, একদম ছোট্ট ছোট বাচ্চা দিয়েছে হয়তো, না এরকম সাইজ। এদের জীবন হচ্ছে একুশ থেকে বাইশ বছর। হ্যাঁ, একুশ থেকে বাইশ বছর। বাসস্থান ভৌগোলিক অবস্থান শুধুমাত্র ব্রাজিলে সীমাবদ্ধ, এবং তারা ব্রাজিল থেকে আনানো মালটা। বাহ,
ওইখানে আছে, ইয়া বসে আছে।
বসে আছে।
ছোট্ট সেই ইয়ার
এই সময় কোন দিকে এত রোদের তেজে কোন দিকে ঢুকে দিয়েছে দেখা যাচ্ছে না। কোন দিকে দেখা যায় না, কোন দেখা যাচ্ছে না, কই নেই। চিতল হরিণ
চিতল হরিণটা কোথায় ঢুকিয়ে দিয়েছে মনে হয়।
না না, পঁচিশ থেকে পঁচাত্তর, জীবনকাল বাইশ বছর।
ওই তো ওই তো ওই তো বসে আছে।
তৃণভোজী এবং ফলভোজী। হুম হুম চিতল অনেকগুলো আছে হরিণ ওখানে।
এই হরিণটা সবচেয়ে সুন্দর, চিতল হরিণ।
সেই কুমির আঙ্কেল আর বাঁদরের গল্প, উট পাখি, কফি শপ, অনেকগুলো সব একসাথে বার হয়ে গেছে।